বাংলাদেশি, তোরা কিতা কইছস? তোরা ভারতের সেভেন সিস্টার দখল করবে। তোরা আতাবে বুটকি বাইরে মাল, দুঃখ থাকো চিরকাল। যার লগে যার বাপ বাংলাদেশি, তার ফুটকি দেখলো না। তোরা আগে নিজের দেশটারে বাঁচা। পাকিস্তানরে জল দেওয়া বন্ধ করে দিছি, তাহলে এরা শেষ। আর তোরারে জল দিয়া তোরা মাইরা লামু। তোরা কিতা কইছস, সেভেন সিস্টাররে তোরা দখল করবে? শুন, সেভেন সিস্টার আইব পরে, আগে ত্রিপুরার চাকমাঘাটের বান আগে দেখ, কই দে। ত্রিপুরা চাকমাঘাটের বান্ধের ইটা জীবন চাইরা ছাইরা দিছি। আর আছে দুইটা, তোরা শেষ, কুমিল্লা, চট্টগ্রাম, তোরার বিল শেষ। আগে তোরা নিজের দেশটারে বাঁচা। আমরা যুদ্ধ করতাম না, কিচ্ছু করতাম না। তোরারে জল দিয়া মেরে লামু বাংলাদেশি। <laughs> বুঝছে? তোরা আগে নিজের উটকির কি গন্ধ শুং, তোরা জল দিয়ে মারার লাগবো। এই, এদিকে চা, চল আমার লগে। এই, এদিকে আ। এবার তোর কারে কমু বাংলাদেশি, তোর কারে কমু ব্রিজের বান্ডি তুইলা দিত, তোরা বহিষ্কার। দেখ কিরমটা লাগে। এ কাহা, তুমি ব্রিজের বান্ডা তুইলা দাও, বাংলাদেশ বাইচ্চা যাক। ও, বল তুইলা দাও। ও, বল, চল। এবার শেষ, তোরার কাম ফিনিশ হয়ে যাবো গা। আর কইবে নি সেভেন সিস্টার লাগে, তোরার হাড় আনাছে, তোরারে সেবায়া শেষ করে দিলাম। তোরা লিখি বাংলাদেশি বাগান তো।
প্রিয় দর্শক, তিনি কি বললেন আপনারা তো শুনলেন। এটাকে বলা হয় কাটা গায়ে লবণ ছিটে দেওয়া। দর্শক, এই মুহূর্তে ভারত যেটা করেছে বাংলাদেশের সাথে, সেটা কিন্তু মানবাধিকার লঙ্ঘন অধিকার করেছে। কোনো দেশ আরেকটি দেশের সাথে এটা করতে পারে না। পানি যদি তারা ছাড়ে কোনো বাঁধ থেকে, সেক্ষেত্রে সতর্ক করে দিতে হবে, অ্যালার্ট করতে হবে এবং সেই পানি পরিমাণ আস্তে আস্তে করে সে পরিমাণ মতো ছাড়তে পারবে। একেবারেই সে একটা সুইচ গেট দিয়ে রাখছে বা একটা বাঁধ প্রকল্প দিয়ে রাখছে, বন্যা তার ওখানে হবে, আর আমাদের এদিকে একেবারে যে পানি দেবে তা কিন্তু না। সেটা ওই বাঁধটা যদি না থাকতো তাহলে সেই ক্ষেত্রে পানি একবারে আসতেছে, সে বিষয়টা আলাদা। কিন্তু এইভাবে একেবারে মানুষ ডুবে ফেলা, এই যে বাংলাদেশের ডুবিয়ে দেওয়া ঠিক করেনি, যার কারণে অনেকে বলেন ভারত বন্ধু রাষ্ট্র, তারপরে অনেক কাছের দেশ, কিন্তু দেখেন কাছের মানুষই প্রাণ মারে সবচাইতে বেশি। নিজের চাইতে পর ভালো, পরের চাইতে জল ভালো, এই কথাটা মনে রাখবেন। ভারত আমাদের কাছাকাছি হলেও ভারতের চতুর্দিকে অন্য অন্য দেশ আছে, তারা কিন্তু মানকে চিপে আছে। বাংলাদেশ কিন্তু মানকে চিপাই নেই, বাংলাদেশ কিন্তু উন্মুক্ত। বাংলাদেশ কি ভারতকে ভয় করে? সেটা কিন্তু কখনো ভয় করে না। বাংলাদেশের জনগণ বেশি, এরিয়া বড়, তাতে কি হয়েছে? আমাদের বাংলাদেশে যে 18 কোটি জনগণ আছে, সে ভারতের জনগণকে যে ভয় করে চলবে তা কিন্তু না। ভারত সবসময় আমাদেরকে ব্যবহার করে আছে, তারা যখন মন চায় আমাদেরকে ব্যবহার করতেছে। যখন শুকনো মৌসুম, যখন আমাদের পানির প্রয়োজন, তখন আমরা হচ্ছে পানি সেচ দিয়ে আবাদ করি বা ফসল ফলাই, সেচ দিয়ে এমনিতেই বিদ্যুৎ থাকে না। আর সে সময় তারা পানি আটকে তাদের যে কৃষি ব্যবস্থা রয়েছে তারা সেটা দিকে নজর রাখে, সে পানি সেখানে ব্যবহার করে। আর অথচ শুকনো মৌসুমের সময় আমাদেরকে কোনো পানি দেয় না। আর এই বন্যার সময় আমাদের এখানে তেমন তো বন্যা আসেনি, এই বাঁধের পানি দিয়ে হাজার হাজার একর জমি আবাদি ফসল নষ্ট হয়েছে, হাজার হাজার গরু ছাগল বন্যার পানিতে ভেসে গিয়েছে, অনেক মানুষ হচ্ছে এই বন্যার পানিতে বিপদে পড়েছেন, পানিবন্দী হয়ে পড়েছেন, অসুস্থ হয়ে পড়েছেন এবং অনেকে মারাও গিয়েছে। মানুষের হাজার হাজার কোটি টাকা যে মাছ চাষ করেছে পুকুরে, সেটাও ডুবে গিয়েছে। শুধু তাই নয়, নদীর ভাঙ্গন, বাড়িঘর ভাঙ্গন, বাড়িঘর যে গাছপালা অনেক কিছু নষ্ট হয়ে গেছে এই বন্যার কারণে। ভারত চায় বাংলাদেশকে যেভাবে হোক ক্ষতি করতে, কারণ তারা সরাসরি যুদ্ধ করতে পারছে না বা ভারত বাংলাদেশের সাথে কোনো দিক দিয়ে না পেরে এই পরিকল্পনা বেছে নেয় পানি যুদ্ধ, কারণ পানি দিয়ে বাংলাদেশকে ডুবে মারতে চায়, এটাই হলো তার বাস্তব প্রমাণ। এখানে তার যে প্ল্যান ছিল, যেহেতু দেশে শেখ হাসিনা নেই, তাকে বিতাড়িত করা হয়েছে, আর এখানেও তার একটি ক্ষোভ, তিনি চায় যেভাবে হোক, যেহেতু শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, বাংলাদেশের অনেকটা ক্ষতি করবে, এটাই তার মাস্টার মাইন্ড। তা দর্শক, এই চাপটা পড়বে ডক্টর ইউনূসের উপর। এই সময় অর্থনৈতিক অবস্থা বাংলাদেশে কিন্তু শোচনীয়, কোটি কোটি হাজার টাকা বিদেশে পাচার করা হয়েছে, বাংলাদেশ অনেকটা ঋণে রয়েছে। আর এই সময় বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা একেবারেই শোচনীয়। সেই সময় এই মোদী সরকার তিনি কিন্তু সুযোগের সদ্ব্যবহার করছে। বাংলাদেশে আমাদের যে তিস্তা প্রকল্প বা পদ্মা মেঘনা যত প্রকল্প আছে, এই সময় আমাদেরকে হচ্ছে আপনার চায়নাকে দিতে হবে, কারণ চায়না দেশে দিলে তারা এই পরিকল্পনাগুলো দ্রুত আগাবে, তারা বাঁধ দেবে এবং তারা হচ্ছে সুইচ গেট বাঁধ তারা নির্মাণ করবে, এতে পানির আর চাপ হবে না। আমাদের যতগুলো ভারতের যে সুইচ গেট আছে, যে বাঁধগুলো আছে যেখান থেকে পানিগুলো ছেড়ে দেওয়া হয়, তারপরে আমাদের বাংলাদেশের সীমান্তে আমাদেরও সুইচ গেট করা উচিত। যখন ওরা পানি ছেড়ে দেবে, আমাদেরটা ছেড়ে দেওয়া থাকবে না, আটকানো থাকবে। সেক্ষেত্রে তারা কিছু করতে পারবে না, তাহলে বেশি একটা ভাঙবে না। আর চীনকে এই প্রকল্পগুলো যত দ্রুত সম্ভব আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিতে হবে, কারণ চীনকে দিলেই আমরা অনেকটা উপকৃত হব। কারণ চীনের সাথে ভারত পারবে না। চীনের যে প্রযুক্তি, তথ্য প্রযুক্তি অনেকটা এগিয়ে, ভারতের চাইতে তারা তথ্য প্রযুক্তির দিক দিয়ে অনেকটা এগিয়ে আছে। তাই আমাদের সবারই উচিত এই প্রকল্পগুলো চীনকে দেওয়া। আর ভারতের পণ্য, ভারতের দ্রব্য, ভারতের অনেক কিছু আমাদের বয়কট করতে হবে, কারণ ভারত চায় না আমরা বেঁচে থাকি, সেটা প্রমাণ ভারত দিয়েছে। তাই ভারত চায় বাংলাদেশকে যেভাবে হোক ছলে বলে কৌশলে ডুবে মারতে। তা দর্শক, তার কৌশল আমরা বুঝে গেছি, এখানে আর কিছু বোঝার বাকি নেই। তারা আমাদের সাথে যেমন করবে তার পাল্টা প্রতিআঘাত আমাদেরকে করতে হবে, কারণ ভারত অনেক আগে থেকে আমাদের সাথে যেটা করে আসতেছে এটা কিন্তু মেনে নেওয়ার মতো না। আমরা দেখেছি যে কোনো সময় গরু পার করার সময় বা ভারতে ইন্ডিয়াতে কেউ যদি যায় বা আসে, সে সময় তারা গুলি করে মারছে। গত পরশুদিন আমাদের মানে বিজিবি 5 জন ধরেছে গরু চোর সহ, ভারতের একজনকেও কিন্তু গুলি করেনি। ভারত কি করতেন? গুলি করে মেরে ভেসে দিতেন, কারণ বাংলাদেশে অনেক মানুষ তারা মেরেছে এ পর্যন্ত। আমাদের বাংলাদেশের একজনও এ পর্যন্ত কিন্তু ভারতের বিএসএফ কে গুলি করে মারেনি। তার দর্শক, তারা যদি গুলি করতে পারে তাহলে আমরা কেন পারবো না? আমরা কি স্বাধীন দেশে নাই? আমরা কি তাদের কাছে আটকা যে তাদের দিয়ে আমরা চলি? আমাদেরকে ব্যবহার করে তারা চলে। তা দর্শক, ভারতকে ভয় করা যাবে না, কারণ যার যার অবস্থান থেকে তা ঠিক থাকতে হবে। বাংলাদেশ যে পাকিস্তানের সাথে যুদ্ধ করে যদি দেশ স্বাধীন করতে পারে, আর এত বড় একটা দেশের সাথে, আর সেইখানে ভারত দেশ বড় হয়েছে তাতে কি হয়েছে? হ্যাঁ, তা দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।